আসসালামু আলাইকুম। নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা ৮, ঢাকা ৮ আসনে একটা, যেটাকে এখন বলা হয় ভাইরাল আসন, ভোটের জন্য না, মানে ভোটের প্রতিযোগিতা, ভোটের কাছাকাছি তা না, একটা অসম প্রতিদ্বন্দ্বিতার মাঝে ভাইরাল হয়ে গেছে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন করতে যান, কিন্তু যেটা হয় যে উনি নির্বাচন করতে যান আর বিএনপিকে গাইল, বিএনপি কেন, বিএনপির তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসকে যা ইচ্ছা গালিগালাজ করেন, পথ দিয়ে হাঁটেন গাইলাম, কোনো মানে বিশেষ কজ নাই। ধরেন তার রাজনীতিতে তাকে যে গত 17-18 মাস দেখা যাচ্ছে, 17-18 মাস কিন্তু এতবার তিনি মির্জা আব্বাসের নাম নেন নাই এবং আল্লাহর নাম নিয়েছেন কিনা তাও জানি না। বাম করা এক সময় বাম করা মানুষ এখন পাঞ্জাবি টুপি পরে ভোট চান। তো সেই নাসিরুদ্দিন পাটোয়ারির একটা নির্বাচনী কেন্দ্রে হামলা হয়েছে। আমি আপনাদেরকে একটা আমার দেখা একটা ইতিহাস বলি। 96 সালে, তখন তো আমরা ইউনিভার্সিটিতে পড়ি, তার আগে 96-এর যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ, জামাত সবাই আন্দোলন করছে, সে সময় সচিবালয়ে খুব উত্তপ্ত পরিস্থিতি গেছে। আপনাদের যারা মনে আছে তখনকার কথা, সচিবালয়ে তৈরি জনতার মঞ্চ তৈরি হলো। সেই জনতার মঞ্চে আপনার একদিকে জনতার মঞ্চ চলে, সচিবরা সব চলে আসতেছে জনতার মঞ্চে, আর কর্মচারীদের সাথে একটা খুবই মানে বিএনপি নেতা, মন্ত্রী টন্ত্রী তাদের একটা মুখোমুখি পরিস্থিতি। এবং বিশেষ করে আমানুল্লাহ আমান, তখন আমানুল্লাহ আমান তুখুর ফর্মে, আমানুল্লাহ আমান মন্ত্রী, আমানুল্লাহ আমানের সাথে সচিবালয়ের কর্মচারীদের একটা সচিবালয়ে যাওয়া আসা নিয়ে এই টাইপের একটা বড় প্রবলেম তৈরি হয়েছে। তো এটাকে কিভাবে আরো বিস্ফোরণ মুখ করে তোলা যায়, আরো কিভাবে জ্বালায় তোলা যায়, আর আন্দোলনটা চাঙ্গা করা যায়, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগ ঘরানার বা ছাত্রলীগের এবং মুক্তিযোদ্ধা ছাত্র কমান্ড ছিল তখন, মুক্তিযোদ্ধা ছাত্র কমান্ডের কিছু ছেলে পেলে তাদের মাথায় বুদ্ধি আসে, শয়তানি বুদ্ধি। পলাশী এলাকায় সচিবালয় কর্মচারীদের একটা স্টাফ কোয়ার্টার আছে, ওনারা ভোরবেলায় সকালবেলায় টিফিন ক্যারিয়ার নিয়ে সচিবালয়ে যান অফিস করতে, দুপুরে খাবারটা সাথে নিয়ে। এই ছাত্রলীগ, মুক্তিযোদ্ধা ছাত্র কমান্ড টমান্ড মিলে তারা 10-15 জন ভোরবেলা 7টা 8টার দিকে, 7টার দিকে এই পলাশির যে রাস্তা দিয়ে সরকারি কর্মচারীরা যায় সেদিকে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় ভাব নিছে তারা হলো ছাত্রদল। তখন তো ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদল শক্তিশালী। ওই কর্মচারী যায় আর 4-5 জন কর্মচারী একটা করে থাপ্পড় দেয়, দুইটা করে থাপ্পড় দেয়, হেনস্থা করে আর বলে, এত বড় সাহস, তোরা আমান ভাইয়ের বিরুদ্ধে কথা বলিস, আমান ভাইয়ের সচিবালয়ে ঘেরাও করিস, আমান ভাইয়ের সচিবালয়ে আটকায় রাখিস, হ্যাঁ তোদের একটারও কিন্তু শেষ করে ফেলবো যদি আর কোনোদিন শুনছি আমরা যে সচিবালয়ে আমান ভাইয়ের কিছু, আর যাই করি সচিবালয়ের পুরো আগুন। এই কর্মচারীরা এখানে চর থাপ্পড় খায় গিয়া সচিবালয় ছড়ায় দিছে, পুরো সচিবালয় কলাপস। রাজনীতি, প্রেম, যুদ্ধ, এগুলোর মধ্যে সবকিছু যে হালাল। নাসিরুদ্দিন পাটোয়ারির পরিবাগের নির্বাচনী অফিস, যেটা পরিবাগ মসজিদের কাছে, সেই অফিসে নাকি একদল সন্ত্রাসী ছেলে পেলে গিয়ে হামলা চালাইছে এবং গিয়ে গালিগালাজ করছে এবং বলছে তোরা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে কথা বলিস, তোদের এত বড় সাহস, তোদের সব শেষ করে ফেলবো। সেখানে আবার জামাতের কিছু লোকজন ছিল, তারা নাকি প্রতিরোধ করছে, ধস্তাধস্তি হয়েছে, তাতে 4 জন আহত হয়েছে, একজনের অবস্থা গুরুতর।
তো আমি চিন্তা করলাম, এর খুব কাছাকাছি দূরত্ব হচ্ছে আপনার বাংলা মোটরে এনসিপির অফিস, নাসিরুদ্দিন পাটোয়ারিদের সংগঠন, তার এনসিপির কেন্দ্রীয় অফিস, সবসময় কিছু না কিছু লোক থাকে। আবার ঢাকা ইউনিভার্সিটি, এটা হচ্ছে শিবিরের নিয়ন্ত্রণে, জামাতের লোকজন সেখানে ভর্তি। তাহলে এই ঘটনাটা কে ঘটালো? মির্জা আব্বাসে 2 দিন আগেও বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারির মিন করে, যে আমার তো মনে হয় এরা খালি বলতেছে আমারে মারে না কেন, আমারে মারে না কেন, মানে মারলে একটা সিম্পেথি পাওয়া যায়। এখন মির্জা আব্বাসের লোকজন, মির্জা আব্বাস এখন এটা করাবে, মির্জা আব্বাসের লোকজন করবে করবে এরকম কিছু ধারণা অনেকের আছে। মানে ধরেন যে ইলেকশনের দিন বা ইলেকশনের পরে মৌকা মতো পাইলে ওই হাবিবুল্লাহ বাহার কলেজে ডিম মারছে, এইটা তো মারছে, এর চেয়ে আরো কি কি কাণ্ড কারখানা ঘটে। হাবিবুল্লাহ বাহার কলেজে ডিম মারছে, আমি মনে করি না যে মির্জা আব্বাস নির্দেশ দিয়ে দিচ্ছে। মানে ছেলে পেলে গুলো এরকম, এরা দাঁত কামড়ায় বসে আছে যে ইলেকশনের 12 তারিখটা পার করলে পরে তুমি মিয়া নাসিরুদ্দিন পাটোয়ারি তোমারে দেখাইতেছি খেলা, এরকম একটা ভাব নিয়ে বসে আছে। ফলে আজকে এসে এই নাসিরুদ্দিন পাটোয়ারির নির্বাচনী সেন্টারে বিএনপির লোকজন গিয়া হামলা করে বসবে, কোথায় যেন হিসাবে একটা খটকা লাগে না? একটু খটকা লাগে তো। মানে এমন কোনো ঘটনাও ঘটে নাই, কোনো মুখোমুখি কিছু হয়েছে তাও না, হঠাৎ করে নির্বাচন কার্যালয়ে গিয়ে হামলা হবে, এটা তো একটু একটু খটকা লাগার বিষয়। দেখেন, আমি 3-4 দিন আগে একদিন বলছিলাম আপনাদেরকে যে আপনার আমি নাসিরুদ্দিন পাটোয়ারির মধ্যে হিরো আলমের প্রতিচ্ছবি দেখতে চাই, দেখতে পাই। এবং হিরো আলমের যে পরিণতি হয়েছিল ঢাকায় উপনির্বাচন, 17-তে উপনির্বাচন করতে গিয়ে, নাসিরুদ্দিন পাটোয়ারির কিনা এরকম কোনো দুঃখজনক পরিস্থিতি হয়, আমার ভিতরে শঙ্কা তৈরি হয়েছে। শঙ্কা তৈরি হওয়ার কারণ আছে, আমরা তো বিভিন্ন দিকের খবর পাই, বিভিন্ন দিকের কথা শুনি। তো আমি যখন 3 দিন আগে বললাম যে তার মধ্যে হিরো আলমের প্রতিচ্ছবি দেখি, হিরো আলম দেখলাম গতকাল বলে বসছে যে হিরো আলমও নাকি নাসিরুদ্দিন পাটোয়ারির মধ্যে তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। এইটা তো লক্ষণ বাবু ভালো না, কারণ ইলেকশনের পরে নাসিরুদ্দিন পাটোয়ারির লোক, ওই দিন দেখলাম এক চেলা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তৃতা দিতেছে যে যদি মির্জা আব্বাসের লোকজন কোনো সেন্টার দখলের মিনিমাম চেষ্টা করে তাহলে নাকি মির্জা আব্বাসের বাড়ি একটা ইটও থাকবে না। আমি মনে মনে হাসি যে আল্লাহ কি কলির কাল পড়লো, যে কি আল্লাহ ফেল্লা কলির কাল, এই ছাগলের চাটি বাঘের গাল। তো এই এলাকায় মির্জা আব্বাসের ইমেজ সম্পর্কে সবার ধারণা আছে, এটা আমাদেরকে কেউ বলতে আসেন না। মির্জা আব্বাস যে কি জিনিস ওখানে এটা সবাই জানে। তো সেই লোকের বাঘের লেজ দিয়ে এক কান চুলকাইছে, এখন আবার এই যে কলকাঠি নড়ছে, এই অফিসে হামলা হয়েছে, জিনিসটা কি আসলে একটু কোথাও হিসাবে গরমিল লাগে না? এবং আমরা এটুকু বলে শেষ করি যে আমরা যে কোনো ধরনের হামলার নিন্দা জানাই, প্রচন্ড নিন্দা জানাই, বাট কোন একটা কিছুর রহস্য রহস্য গন্ধও পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।